সম্মানিত সুধী, প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমরা সফলতার গল্প শুরু করেছিলাম SAE JOB CARE আয়োজনে। সফলতার গল্পের আজকের এই আয়োজনে আমাদের সাথে উপস্থিত আছেন দিনাজপুর পলিটেকনিক ইনস্টিটিউটের সাবেক শিক্ষার্থী এবং SAE JOB CARE-এর সাবেক শিক্ষার্থী তারেক রহমান। কেমন আছেন তারেক রহমান?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আপনি তো PGCB-র উপসহকারী প্রকৌশলী পোস্টে দশম গ্রেডে সুপারিশপ্রাপ্ত হয়েছেন।
জি ভাই।
অনুভূতি কেমন, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। অনেক স্ট্রাগলের পরে এ দূর আসা, খুব ভালো লাগছে সব মিলে।
আহ, আচ্ছা, এই যে এই গল্পে আজকের যে সফলতা, এই সফলতার পেছনে অনেক পরিশ্রম, অনেক কষ্ট, অনেক কিছু হারানো, অনেক কিছু পাওয়া ছিল।
আলহামদুলিল্লাহ।
আমরা আজকে সব গল্প তারেক রহমানের মুখে শুনব। তো তারেক, এই যে আপনি শুরু করেছিলেন, এই শুরুটা আসলে কীভাবে, আপনি যে জবের প্রস্তুতি কীভাবে শুরু করেছিলেন?
আমি যখন ডিপ্লোমাতে চতুর্থ সেমিস্টারে উঠি তখন করোনা, সবাই চলে যায়। তো তখন থেকে সবাই সবার মতো করে ডিসিশন নিচ্ছিল যে সবাই ডুয়েট অ্যাডমিশনে যাবে, কেইউতে যাবে, শীতে যাবে। তো আমি তখন চিন্তা ভাবনা করলাম আমার একটা ফিনান্সিয়াল একটা সাপোর্ট নাই। তো তখন চিন্তা ভাবনা করলাম যে অ্যাডমিশনে গেলে 2টা বছর, আবার 4টা বছর পড়তে হবে। তো অনেক চিন্তা ভাবনা করার পরে স্যারদের পরামর্শে পরে নিজে নিজে চিন্তা ভাবনা করলাম যে আমার জবে যাওয়া ভালো হবে। তো তখন থেকে শুরু করা আমার জব প্রিপারেশন। তো
মানে আপনি যখন ডিপ্লোমায় পড়াশোনা করতেন তখন করোনা ভাইরাস শুরু হয়। করোনা ভাইরাস চলাকালীন সময়ে আপনি প্রস্তুতি শুরু করেছিলেন।
হ্যাঁ, তখন মেসে কেউ ছিল না, আমি একাই ছিলাম। তো সে মুহূর্তে আমার একটা রেজোন্যান্স বই কেনার সামর্থ্য ছিল না।
আচ্ছা,
তো ওই রেজোন্যান্স বইটা আমাকে জুবাইর ভাই কিনে দিয়েছিল। সে এখন ডেসকোতে উপসহকারী প্রকৌশলী আছে।
আচ্ছা,
তো ভাইয়ের অনেক ঋণ আমি শোধ করতে পারব না।
আচ্ছা।
তো উনি বইটা কিনে দিয়েছিল, ওই বইটা দিয়ে শুরু। তারপর ট্রিপলি পাই, টেসলা পাই, নিজে নিজে যতদূর পারছি শেষ করছি।
আচ্ছা, আমি আপনাকে একটু থামাতে চাই। তখন তো আপনি ডিপ্লোমায় পড়াশোনা করতেন। ডিপ্লোমায় থাকাকালীন কীভাবে জানলেন এই যে চাকরির বাজার, আমি কয়দিন পরে ডুয়েট অ্যাডমিশনে যাব কি জব প্রিপারেশনে যাব, এই খবরটা কীভাবে জানতেন এবং এই যে মানে আগে থেকেই কীভাবে জানতেন, মানে এইটা আসলে আমরা জানতে চাচ্ছি।
আমি যখন ডিপ্লোমাতে আসি তখন অষ্টম সেমিস্টারে সম্ভবত শুভ ভাইদের ব্যাচ ছিল, আমাদের এলাকার বড় ভাই। তো ভাইয়েরা ডুয়েট অ্যাডমিশনে যায়, অনেকে চান্স পাইছে, বিশেষ করে মনোজ ভাই, বাপ্পি ভাইয়েরা চান্স পাইছে।
হুম হুম হুম।
তখন তখন থেকে আমার ধারণা ডুয়েট সম্পর্কে।
আচ্ছা।
তো আমার ইচ্ছা ছিল ডুয়েটে যাওয়ার, কিন্তু পরবর্তীতে আর হয় নাই অমন করে। তো নিজে নিজেই ভাবছি যে নিজেকে একটা অনন্য উচ্চতায় নিয়ে যাইতে হবে। তো আমার যেটা ছিল, আমার যে একটা আমার স্টুডেন্ট লেভেলটা ছিল, সেই লেভেলটা অনুযায়ী আমার চেষ্টা ছিল যে আমাকে আরও বড় জায়গায় যাইতে হবে, এর জন্য আমাকে যা করতে হবে করতে হবে।
হুম। আচ্ছা, আপনি তো ছাত্র হিসেবে অনেক ভালো ছিলেন ছোট থেকে। আমি আপনার ব্যাপারে শুনছিলাম আপনার কাছে।
সমাপনীতে, পঞ্চম শ্রেণী, অষ্টম শ্রেণী, এসএসসি। তো আসলে আমাদের গ্রামে একটা ভ্রান্ত ধারণা আছে, অনেক শিক্ষার্থীকে ডিপ্লোমায় পড়তে দেওয়া হয় না, ডিপ্লোমায় পড়লে বলে যে খারাপ স্টুডেন্ট, কেন ডিপ্লোমায় পড়েছিস, এরকম অনেক কিছু বলে।
হ্যাঁ, এটা আমি নিজেও নিজেও প্রমাণিত।
আপনি আসলে ডিপ্লোমায় আসার অনুপ্রেরণা কোথা থেকে পেয়েছিলেন?
আমার স্কুল লেভেলে একটা স্যার আছে যে আমার প্রাইভেট টিউটর। তার ঋণ আমার জীবনে এখনো থাকবে, সারা জীবনই থাকবে। ওনার নাম হচ্ছে মোহাম্মদ আলী আশরাফুল। আমরা আশরাফুল কাকু বলেই সবাই সম্বোধন করি। তো উনি আমাকে এই এই জায়গাতে নিয়ে আসছে, ওনার পরামর্শেই আসা। উনি বলছে যে তুমি আমার একটা কথা রাখো, তুমি যাও, আমি আল্লাহ যদি সহায় থাকে ইনশাআল্লাহ ভালো কিছু হবে। তো তখন চোখ বন্ধ করে অন্ধের মতো বিশ্বাস করতাম ওনাকে আমি। তো উনি যেখানে যাইতো আমাকে নিয়ে যাইতো, সব কিছু বোঝাইতো। তো আমাদের মসজিদে একটা ইমাম আছে, তো ইমামের হাত দ্বারা স্যার আর কি বুঝতে পারে বিষয়টা। উনি বিস্তারিত জানা আমাকে বলে, তখন আমি বলছি আপনি যেটা ভালো হয় করেন। তো আমার ইচ্ছা ছিল ডিপ্লোমাতে আসারই, তো সেখান থেকে আসা, ডিপ্লোমাতে আবেদন করা।
আপনাদের বন্ধুদের মধ্যে কতজন ডিপ্লোমা দিয়ে এসেছিলেন, মানে স্কুল থেকে?
আমার বন্ধুদের মধ্যে আমরা এসেছিলাম তিনজন।
তিনজন।
ওই তিনজনই আমাদের গ্রাম থেকে ফার্স্ট আমরা ডিপ্লোমাতে পা দিছি। এর আগে কেউ ডিপ্লোমাতে ভর্তি হয় নাই, ভর্তি হওয়ার সাহসও পায় নাই।
আচ্ছা, দর্শকদের জানিয়ে রাখতে চাই, তারেক এখন উপসহকারী প্রকৌশলী পোস্টে পিজিসিবিতে আছেন। কয়েকদিন পরে স্যালারি তুলবেন, এখনো জয়েন হয় নাই, কয়েকদিন পরেই স্যালারি তুলবে 65 থেকে 70 হাজার। তারেক, আপনার বন্ধুদের মধ্যে কতজন আছে যারা 65 থেকে 70-এর মতো স্যালারি পায়?
আমাদের বন্ধুদের মধ্যে এই পর্যন্ত হয় নাই, তবে হাতে গোনা দু একটা আছে যারা সেনাবাহিনীতে কর্মরত আছে। হ্যাঁ, আর বাকি কেউ এখনো সাকসেসফুল হয় নাই।
আপনার কি মনে হয় আপনি অনেক, মানে আপনার কাছে এই যে ওদের তুলনায় অনেক ভালো আছেন, তাই তো? কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি। তারা এখনো পড়াশোনা করতেছে, জবের পিছনে ছুটতেছে। আর তার ম্যাক্সিমাম সবাই জেনারেল লাইনে আছে। হয়তো একটা পর্যায় ছিল তখন, তারা ভালো পর্যায়ে ভালো কলেজে অ্যাডমিশন নিছে, আমি পারি নাই। অনেক কাঁদছি ভাই, এটা অনেক ই ছিল। পরে আস্তে আস্তে আর কি নিজেকে গুছাই নেওয়া শুরু করলাম। তারপর ডিপ্লোমাতে আসলাম। তো ডিপ্লোমাতে একটা স্যারের কথা না বললেই না, তোজামিল স্যার, আপনিও জানেন আমিও জানি। তিনি আমাকে তৈরি করছে আর কি। পঞ্চম সেমিস্টারের পরে আমাদের যখন ডিপার্টমেন্ট ক্লাস ঢুকে মেশিন পার্ট, তখন উনি আমাকে হাতে কলমে সব কিছু শিখেছে। এমনকি আমি যখন ক্লাসে নেই ক্যালকুলেশন যে করি, উনি কিন্তু ক্যালকুলেশনটা করে ক্যালকুলেটর ছাড়াই। উনি আমাকে এটাও শিখাইছে, উনি আমাকে উজাড় করে দিচ্ছে।
হুম হুম।
যার জন্য ডিপ্লোমাতে ভালো একটা রেজাল্ট করছি, ডিপ্লোমা পার করছি।
হুম।
কিন্তু ওনার একটাই আফসোস, সেদিন আমাকে বলতেছে, তারেক তুমি দুইটা অ্যাডমিশনে গেলে না, এরা আমার আফসোস সারা জীবন থেকে যাবে। তবে উনি সবার আগে বেশি খুশি হয়েছে যে আমি জবটা পাইছি, এবং সবার আগে উনি আমাকে ফোন দিয়েছিল।
আসলে প্রত্যেক শিক্ষকই চায় যে তার শিক্ষার্থী কোন একটা ভালো ইউনিভার্সিটিতে পড়ে গ্রাজুয়েশন কমপ্লিট করুক।
কেউ চায় না যে আসলে সে ঝরে পড়ুক। তবে তারেকের বিষয়টা একটু অন্যরকম। তারেকের অনেক কষ্টের গল্প ছিল, অনেক স্ট্রাগলের গল্প ছিল। আমরা আসলে তারেকের মুখ থেকে অনেক স্ট্রাগলের গল্প শুনবো। তার আগে আমি জানতে চাই তারেক, এই যে ডিপ্লোমা না করে, সরি, ডুয়েট অ্যাডমিশন না করে আপনি জব প্রিপারেশনে এলেন, এই পরামর্শটা আসলে আপনাকে কে দিল এবং কিভাবে শুরু করেছিলেন?
এই পরামর্শটা আমি স্যারের সাথে পরামর্শ করছি। করার পরে আমাদের তখন গেস্ট টিচার ছিল সুহেল ভাই, সুহেল স্যার, আমরা সুহেল ভাই বলে সম্বোধন করতাম। তো ভাইয়ের কাছে আমি একান্তে যাই, ভাই আমার এই সমস্যা, এই কী করা যায়, কী করলে ভালো হবে। তো ভাই আমাকে সুন্দর পরামর্শ দেয়। তো ভাই এবং মইনুল ভাইয়ের পরামর্শে এখানে আসা। আর সে সময় সবচেয়ে বড় অবদানটা ছিল আমার বন্ধু নাবিলের। সে আমাকে কোচিংয়ে ভর্তি করাইছে। আমার কাছে কোচিংয়ে ভর্তি হওয়ার টাকাও ছিল না, থাকতাম একসাথে এক মাস। তারপরে তো সে বিয়ে করলো। তখন আবার আমার আরেকটা ফ্রেন্ড ছিল তানভীর, ওদের সাথে মিশে থাকতাম, এক বেডে শুইতাম। তো মোটামুটি দিনাজপুর থেকে গাজীপুর অনেক ভালো একটা, অনেক কঠিন একটা সময় পার করা লাগছে অনেক। এমনকি সময় গেছে যে একবেলা খাবার দুই বেলা ভাগ করে খাইতাম, বা মনির ভাইয়ের সাথে যখন থাকতাম তখন এক মিল দুজন ভাগ করে খাইতাম। এমনকি আমার মোবাইলটাও বিক্রি করা লাগছে এখানে থাকার জন্য।
মানে গাজীপুরে পড়াশোনা করার জন্য মোবাইলটা পর্যন্ত বিক্রি করতে হয়েছে।
করতে হয়েছে। তো এভাবে চলতে থাকলো। যখন 9 মাস পূর্ণ হলো, তখন আর থাকার মতো পরিস্থিতি ছিল না। তবে সবুজ ভাইয়ের এখানে আসার পর সবুজ ভাইয়ের যে একটা সাপোর্ট, ভাই হিসেবে বলেন, স্যার হিসেবে বলেন, উনি আমাকে যে এই 9 মাসের মধ্যে যেভাবে তৈরি করছে, আমি জানি না এইভাবে কাউকে তৈরি করছে কিনা। তো উনি যখন শিট করতে, যেমন এসি জবে যে শিটগুলো আছে, AC circuit, DC circuit, তো মোটামুটি উনি আমাকে সব কিছু শিট নিজে বসে থাকে নিজে করে নিত। উনি একটা কথাই বলতো, তারেক তুমি এই করতেছো এইটা, তুমি দেখো একটা বছরের মধ্যে তোমার এগুলো সব কাজে লাগবে। এমনি আমি যখন পড়াই, আমার ম্যাক্সিমাম স্টুডেন্ট এখানে আছে, সবাই বলে স্যার আপনার পড়া সবুজ ভাই পড়ানোর মধ্যে অনেক সেম, অনেক ইয়ে আছে, একই সিস্টেম আছে। তো আমরা যেভাবে করে আসছি, আপনি যেভাবে বোঝাইছেন, আমরা সবুজ ভাইয়ের থেকে আরও ভালো সার্ভিস পাইতেছি, ভালো লাগতেছে। তো সবুজ ভাই নিজের হাতে আমাকে তৈরি করছে। সবুজ ভাইয়ের অবদান আমি কখনো বলতে পারবো না। ভাইকে আমি সেদিন ফোন দিয়ে বলছি, ভাই আপনার ঋণ আমি কোনো শোধ করতে পারবো না। তবে এসি জব কেয়ারের আরেকটা শিক্ষকের নাম বললেই না, জাহিদ ভাই। উনি আমাদের ইলেকট্রনিক্স যেভাবে করাই দিয়ে গেছে, আমার মনে হয় না মানে আমাদের সময় মানে এমন টিচার পাওয়া একটা কি ছিল। তো এসি জব কেয়ারের মধ্যে আমরা যখন আসছি, যে সার্ভিসটা পাইছি, আমি সবসময় স্টুডেন্টদের বলি, এখনও বলে যাই, বা আমার বড় ভাই ছোট ভাই যেগুলো সবাইকে বলি জাহিদ ভাইয়ের কথা। বিশেষ করে আমি যখন ইলেকট্রনিক্সের কথা ওঠে, আমি জাহিদ ভাইয়ের কথা সবাইকে বলি। জাহিদ ভাই আমাদের যেভাবে শিখিয়ে দিয়ে গেছে, এবং এমনকি জাহিদ ভাই আমাদের বলছিল উনি সবুজ ভাই নিজের হাতে গড়া। তো সেই জায়গাতে আমারও ভালো লাগে যে আমিও সবুজ ভাই নিজের হাতে গড়া। আশা করবো সবুজ ভাই।
আচ্ছা তারেক, আপনি তো 2023 সালে গাজীপুরে এলেন এবং 24-এ চাকরি পেলেন। এর মাঝে আবার পুরো সময়টা গাজীপুরে ছিলেন না।
হ্যাঁ।
আপনি বলছিলেন যে কিছুদিন গাজীপুরে থাকার পরে দিনাজপুর পলিটেকনিকে আপনি গেস্ট টিচার হিসেবে চলে যান।
হ্যাঁ, আমি যখন সার্টিফিকেটটা পাই, আমি সার্টিফিকেটটা না পাইতে দিনাজপুর পলিটেকনিক ইনস্টিটিউটে গেস্ট টিচার হিসেবে ঢুকি।
হ্যাঁ।
ঢোকার 10 দিন পর সার্টিফিকেট পাই। তো ওখানে সাদেকুল স্যার অনেক ভালো একটা অবদান রাখছে আমার জন্য। Sadekul sir, Mobakkul sir, Shiuli madam, আরও যে গেস্ট টিচার আমার ছিল আমার সাথে, মোটামুটি অনেক ভালো একটা অবদান রাখছে, অনেক সাপোর্ট পাইছি আমি ওখানে।
আচ্ছা।
তো ওখানে ক্লাস নেওয়া শুরু করলাম। প্রথম দিন ক্লাস তো পরিচিত হতে গেলাম, তারপরে এক সপ্তাহ ক্লাস নিলাম, একটা ভালো একটা রিপোর্ট পাইছি স্যার। তো সেখান থেকে স্যার আমাকে মেশিন পার্ট ক্লাস দেয়, পাওয়ারের টিডি ক্লাস দেয়, যেখানে পাওয়ারের ম্যাক্সিমাম স্টুডেন্ট অনেক সময়, হ্যাঁ, তো পাওয়ারে এর আগে আমি যখন ছিলাম পাওয়ারের স্টুডেন্টগুলো অনেকেই এই টিডিতে অনেক ভয় পাইতো।
আচ্ছা। একবার হাই লেভেলের সাবজেক্টগুলো আপনাকে দিয়ে।
তো আমি যখন দুইটা ব্যাচ পাইছি, তো মোটামুটি আর একটা ব্যাচ রানিং চলতেছে, একটা ব্যাচ গাজীপুরে এসছে, অনেক ভালো একটা সার্ভিস দিয়েছি। যার কারণে পাওয়ার ডিপার্টমেন্টে যেমন আমার নাম ফুটে উঠছে, আমার ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের স্টুডেন্টের কাছে আমার সেই নাম ফুটে উঠছে।
আপনার এই ডিপার্টমেন্টের বেসটা আসলে ডিপার্টমেন্টে যে আপনার শক্ত অবস্থান, এটা আসলে কোত্থেকে পেয়েছিলেন?
এটা আমি নিজে থেকে শুরু করছিলাম। শুরু করতে করতে আমার কিছু ল্যাগিং ছিল, আমি যতদূর পারছি আমি কি সময়টা কাজে লাগাইছি এইভাবে যে আমি যে বইটা পড়তাম, যে ম্যাথটা আমি পারতাম না সেটা রেখে দিতাম। তখন সোহেল ভাই বলতো তোর কোনো সমস্যা নেই, তুই রেখে দে, তুই যখন এসে জব পেয়ে যাবি, সবুজ ভাই আছে, তুই ক্লাস কর তাহলে বুঝতে পারবি। তো আমি ভাইয়ের মতো যেগুলো পারতাম করতাম, যেগুলো একটু পারার মতো সোহেল ভাইকে জিজ্ঞেস করতাম। এভাবে চলতে চলতে যখন এসে জব কেয়ারে আসলাম, এই যে সবুজ ভাই পড়ানোর সিস্টেম বা যেভাবে পড়াইছে, আর বিশেষ করে আমার তো এই যে নোটটা তৈরি করে নিছে, সবচেয়ে ভালো একটা কাজ আমার আউটপুট ইফিসিয়েন্সিটা অনেক হাই করে দিছে। আমি আমার ম্যাক্সিমাম পরীক্ষা, যেমন এখানে আমি সিরিয়াস পরীক্ষা দিই তিনটাতে 160-এর মধ্যে 160 পাইছি আমি, রেকর্ড মার্ক পাইছি।
আচ্ছা, পরীক্ষা নিয়ে আমি স্পেশাল একটা প্রশ্ন করব। তার আগে আমি আপনার কাছে আরো জানতে চাই যে আপনি তো অল্প সময়ে চাকরি পেলেন, এক বছরের মধ্যেই। তো এক বছরের মধ্যে চাকরি পাওয়ার মূল মন্ত্রটা কি?
এক বছরে পাওয়ার মূল মন্ত্র হচ্ছে আমি আগে থেকে স্ট্রাগল করতাম, বই কিনতাম। আমার এমন দিন গেছে আমি না খাই টাকা সেভ করে বই কিনতাম। আমার মনে আছে আমি টেসলা বইটা সবুজ ভাই এখান থেকে গিফট পাইছিলাম, এবং ট্রিপলি বইটা আমি কিনছিলাম, কিন্তু ওই বইটা আমার কি এমন সময় কিনছিলাম তখন আমাকে 10 দিন মিল অফ করে কিনে লাগছে বইটা, বন্ধ করে মাসের মধ্যে একদিন অফ করে বা একদিন ই গরম করে মিল অফ করে আমার বইটা কিনে লাগছে।
10 দিন খাওয়া বন্ধ করে আপনাকে? অনেকেই তো টাকার অভাবে এবং স্ট্রাগল করতে পারে না বলে গাজীপুর ছেড়ে চলে যায়, জবের প্রস্তুতি ছেড়ে যায়।
দেখেন ভাই, আমি আমি যখন ডিপ্লোমাতে আসছি তখন আমার পিছনে 10 টাকা ইনভেস্ট করার মতো কেউ ছিল না। আমার মতো 10 টাকা ইনভেস্ট করার কেউ ছিল না। আমি কোচিং করাইছি, 7টা 8টা কোচিং করাইছি, সেই কোচিং বা প্রাইভেট পড়াইছি।
কোচিং বলতে কি ডিপ্লোমায় থাকাকালীন আপনি কোচিং করাইতেন?
হ্যাঁ, প্রাইভেট পড়াইছি ছোটো বাচ্চাদের।
আচ্ছা আচ্ছা।
তো তখন ফি ছিল 500, 300, 700। আমি কখনো টিউশন নিয়ে কখনো কাউকে বলি না যে এত টাকা দিতে হবে, যে যা দিত যার সামর্থ্য অনুযায়ী। এমনকি আমার স্টুডেন্ট যাদের আমি ডিপার্টমেন্ট ব্যাচ করাইছি এদেরকেও বলছি, তোমাদের খায় করে যা থাকবে 200 টাকা 100 টাকা তোমরা খুশি হয়ে দিবা। তো এরকম করতে আমার যেখানে মেসে মেসে খরচ হইতো 3.5 থেকে 4,000 টাকা, এই 4,500 টাকা বা 3,500 টাকা উঠাইতে আমার 7টা 8টা 5টা 6টা টিউশন করানো।
আর গাজীপুরের সময়টাকে কিভাবে সার্ভাইভ করতেন?
গাজীপুরে যখন প্রথম আসছি, বিশ্বাস করবো না, আমার কাছে এক টাকাও ছিল না। তো আমার ছোটো চাচা, মানে উনি আমার বন্ধুর মতো আর কি, একবারে বন্ধু বলতে পারেন, ছোটো চাচা ছোটো চাচি।
আচ্ছা।
তো ওই চাচার থেকে আমি 5,000 টাকা ধার নিয়েছিলাম। ধার না বলতে গেলে টাকা দিই নাই, ইচ্ছা আছে চাকরির বেতন প্রথম বেতন পাইলে দেবো ইনশাল্লাহ। তো ওনার কাছে 5,000 টাকা নিয়ে এখানে আসে, ওই 5,000 টাকা আমি আমার বন্ধু নাবিলকে দিয়েছিলাম। তো এখানে থাকলাম, আসলাম, ও ভর্তি করালো। তারপর সবুজ ভাইকে খুলে বললাম, ভাই এই বৃত্তান্ত, সবুজ ভাই আমাকে হেল্প করলো, অনেক ভালো একটা সার্ভিস দিতে। তখন আর কি এইভাবে চলাফেরা করতে করতে এখানে ওই বন্ধুর সাথে থাকলাম, তারপরে তানভীরদের সাথে থাকলাম। তো তখন আবার মোবাইলটা বিক্রি করা লাগছে। বিক্রি করার পরে আমি কলেজ থেকে 12,000 টাকা পাই। তো আমার ওখানে 12,000 টাকায় নিয়ে আসলাম। তখন আমার মেসে খরচ হইতো, যেখানে মানুষের খরচ হতো 6 থেকে 7,000 বা 5,000, সেখানে আমার মান্থলি খরচ হইতো 3,500 টাকার মতো।
মানে যারা গাজীপুরে আছেন স্পেশালি তাদের জন্য বলি, অনেকে আছে টাকার জন্য আমরা পড়াশোনা করতে পারি না। অনেকের মাস গেলে আমাদের 6,000, 7,000, 8,000 এমন খরচ যায়। অনেকেই 10,000 দিয়ে কাভার করতে পারি না। এই 10,000-এর বাজারে, 8,000-এর বাজারে সে 3,000, 3,500 টাকা দিয়ে গাজীপুরে থাকছে এবং পড়াশোনা করেছে। আমরা আসলে এর কিভাবে সম্ভব?
ওই যে বললাম ভাই, এক বেলার মিল দুই বেলা খাইতাম এভাবে।
এখানে কি কোনো জেদ ছিল আপনার যে?
আমার একটা জেদ তো অবশ্যই ছিল, ভালো জায়গায় যাইতে হবে, অনেক স্ট্রাগল করে আসছি। সবার একটা হেয় ছিল, আমি যখন ভালো রেজাল্ট করতাম আমার গ্রামের মধ্যে আমি মনে হয় ফার্স্ট যেহেতু ভালো রেজাল্ট করে এখানে এসেছি। তো সবার তখন ছিল, তখন মোটামুটি গ্রামের মানুষ অনেক সাপোর্ট দিচ্ছে, কিন্তু সেরকম সাপোর্ট কারোর কাছে পাওয়া যায় নাই। তো তারপর সেখান থেকে রাগ ছিল যে আমার বন্ধুরা ভালো জায়গায় যাইতেছে, আমি কেন পারবো না। তো আমি ওই জায়গা থেকেই উঠে আসছি। এভাবে দিনে গাজীপুর কয়েক মাস পার করলাম। করার পরে মনির ভাইয়ের সাথে পরিচয় হয় আমার ভালো করে আরও। ভাইকে খুলে বললাম, ভাই আমি থাকতে পারতেছি না। তারপরে হাসিনুর ভাই ছিল। তো তারপর ভাই বললো ঠিক আছে তাহলে তুমি আমার সাথে ওঠো। ভাইয়ের সাথে উঠলাম, তখন ভাইয়ের সাথে মিল শেয়ার করে খাইতাম।
মানে এক মিল দুজনে শেয়ার করে খাইতেন?
দুই বোন শেয়ার করতাম, আমি একটা মিল চালাইতাম আর ভাই চালাইতো দুইটা, তিন বেলা তিনটা মিল চালাইতো। তো ওইভাবে ভাগ করে পার করছি।
এভাবে যাওয়ার পরে যখন একটা পর্যায়ে আসলো যে আমার দ্বারা এখানে স্ট্রাগল করা সম্ভব হইতেছে না। এমনকি অনেকে জানে না যে সত্য কথা বলতে ভাই, আমার আইইউটিতে চান্স হয়েছিল, আমি পড়তে পারি না।
হুম, হুম, হুম। হুম, হুম। ইসলামিক ইউনিভার্সিটিতে।
হ্যাঁ, আমি টাকার জন্য তখন বললাম যে এদিকে গেলে হয়তো আমার দুই গুলি হারা যাবে। তো চিন্তা ভাবনা করে আমি দিনাজপুর গেলাম, ওখানে ওখানে যাই শিক্ষক হিসেবে গেলাম।
হুম, হুম, হুম। মানে পার্ট টাইম শিক্ষক হিসেবে গেলেন। আচ্ছা, দর্শক, আমরা তারেকের মুখ থেকে শুনছিলাম তারেকের কষ্টের গল্প, স্ট্রাগলের গল্পগুলো। আমরা আসলে নতুনদের উদ্দেশ্যে তারেকের কাছে শুনতে চাই। তারেক, আপনি তো অল্প সময়ে চাকরি পেলেন, তো আপনি তো স্পেশালি বুয়েট প্যাটার্ন থেকে সফল হয়েছেন।
আমি এখানে প্যাটার্ন বলতে সবুজ ভাই প্যাটার্নটা খেয়াল করতাম, জানি না সবুজ ভাই প্যাটার্নটা কি। তো সবুজ ভাই একটা কথাই আমাকে সবসময় বলতো, মানে আমাকে রেগুলার এই কথাটা বলতো যে তুই এভাবে বলতো যে তুমি ডিপার্টমেন্টটা শেষ করো, গুছাই নাও, দেখো তুমি কোনো প্যাটার্নেই আটকাবো না, একদম বেসিক টু অ্যাডভান্স তুমি করো।
আচ্ছা,
তো আমি বইগুলোর পাশাপাশি কি করতাম, সবুজ ভাই নোট দেখে আমার একটা আগ্রহ ছিল যে আমি নিজে একটা নোট তৈরি করবো, আমি বইয়ের মতো আকারে ছাপে নিজের কাছে রেখে দিব।
আচ্ছা।
তো সেভাবে আমি শুরু করি, রাত দিন পরিশ্রম করি। মাইনুল ভাই বেশি ভালো বলতে পারবে।
হুম, হুম, হুম।
তো সারা রাত এইভাবে আমি নোট তৈরি করা খুব সময়ের একটা ব্যাপার ছিল।
হুম, হুম, হুম।
তো নিজের মতো করে নোট তৈরি করি, আমার নোটগুলো একদম বই আকারের মতো প্রকাশ করার মতো একটা উপযুক্ত নোট তৈরি করি আমি নিজের মতো করে।
আচ্ছা,
এই তখন ওই নোটটা আমি তৈরি করে গাজীপুর থেকে নিজেকে গুছাই নিয়ে চলে গেছিলাম। তো তারপর থেকে আর কোনো বই আমাকে ফলো করা লাগে নাই, সবুজ ভাই নোট আর আমার নোট এনাফ আমার জন্য।
আচ্ছা, আচ্ছা, তারেকের কাছে প্রশ্ন, নতুনরা শুরু করতে চায়, কীভাবে শুরু করবে? অল্প কথায় আমরা নতুনদের উদ্দেশ্যে যারা শুনছেন তাদের উদ্দেশ্যে আপনি নতুনদের উদ্দেশ্যে একটা বার্তা।
এখানে অনেকে অনেক কথা বলছে, অনেক বই পড়া, অনেকভাবে পড়ার কথা বলছে, তো আমি ওগুলো ফলো করি নাই।
হুম, হুম, হুম।
সবসময় নিজের যে সিদ্ধান্ত নিতাম, নিজে ভেবে চিন্তে সিদ্ধান্ত নিতাম, তো ওটাই আমি ফলো করতাম। আমাকে সবার আগে টার্গেট ছিল একটাই, আমাকে ডিপার্টমেন্ট গোছাইতে হবে। যে যত তাড়াতাড়ি ডিপার্টমেন্ট গোছাবে, আল্লাহর রহমতে তার তত তাড়াতাড়ি চাকরি হওয়ার সম্ভাবনাটা 90% উপর চলে যায়। তো সেই জায়গা থেকে আমার একটা হাইলি কনফিডেন্স ছিল। যেমন এই কোচিংয়েই তখন প্যান্ডেমোনিয়াম বোর্ডে একটা পরীক্ষা হইল, জেনারেটর একটা ম্যাথ ছিল, হ্যাঁ, ওই ম্যাথটা কিন্তু কোচিংয়ে আমি দিছিলাম।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো ওই যে পড়াশোনার মধ্যে যে ছিলাম, নোট তৈরি করছি, এমনকি আমার টেসলা বইয়ের যে ম্যাথগুলো আমি করছি, পেজ সহ আমার মুখস্থ ছিল যে এ পেজে ওই আমার ম্যাথ এখনো মোটামুটি আছে।
আচ্ছা,
তো
আচ্ছা, আপনার কাছে সর্বশেষ যেটা জানতে চাই, আমরা আমাদের সময় শেষ হয়ে যাচ্ছে, আমরা সর্বশেষ জানতে চাই যে একটা ছেলেকে বা একটা মেয়েকে বা একটা শিক্ষার্থীকে জব পেতে হলে কোন জিনিসটা আসলে আমাদের করতেই হবে গাজীপুরে এলে?
সবার আগে ভাই নামাজটা ক্লিয়ার একদম ঠিক রাখতে হবে। যে যত বেশি নিজেকে নামাজে নিয়োজিত রাখতে পারবে, সে তত বেশি সময় কাজে লাগাতে পারবে।
যে নামাজের সময় দিতে পারবে না বা নামাজ পড়তে পারবে না সময় মতো, সে সময়টা কাজে লাগাতে পারবে না।
আপনার মতে আরো একটা প্রশ্ন, সেটা হলো যে কোন জিনিসটাকে, কোন একটা জিনিস গাজীপুরে এই চাকরির বাজারে এলে বাদ দিতে হবে?
একটা না ভাই, এখানে বলতে গেলে দুটা জিনিস বাদ দিতে হবে। একটা ডিপ্রেশনে থাকা আর একটা টাকার টেনশন করা, যে আমি খাবো কি, কি করবো না করবো, এই টেনশনটা বাদ দিতে হবে। টাকার টেনশন সবচেয়ে বড় টেনশন, টাকার টেনশনটা সবার আগে বাদ দিতে হবে। অ্যান্ড then ডিপ্রেশনে থাকা যাবে না।
যাই হোক, ধন্যবাদ তারেক রহমানকে। দর্শক, আপনারা যারা শুনছিলেন এবং শুনছেন, আপনারা জানেন, আপনারা শুনলেন তারেকের কাছে যে আসলে কোনো বাধ্যবাধকতা বা কোনো কঠিন সিচুয়েশনে আসুক, আমরা যারা জয় করতে চাই তাদের কাছে এই সিচুয়েশনগুলো ওভারকাম করা যায় যদি লক্ষ্য আমাদের স্থির থাকে। এবং আমরা তারেকের কাছে শুনছিলাম যে অর্থ কোনো ব্যাপার না। আমরা তারেকের কাছে শুনছিলাম যে আসলে ওই কিভাবে জয় করতে হয়, অর্থের কাছে হেরে যাওয়া যাবে না। যাই হোক, সকলে ভালো থাকবেন। পরবর্তী পর্বে আবারও কথা হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।